এই যে খেতে হবে তো, করলে হবে না। বসে পড়ো, বসে পড়ো, খাবার নিয়ে চলে এসছি, চলে এসো। মানাই দেখেছিস, এই জিনিসগুলো করবি না, বস এখানে।
না না, আমপু দাও।
ও ভাল লাগে না মানাই সারাক্ষণ।
আর একটা আমপু দাও।
নে, খেতে হবে তো।
খাবো।
কি খাবি আজকে?
মাংস।
ভালো হয়েছিল মাংসটা?
আবার খাবো।
আবার খাবি? কি মনে হচ্ছে, অমৃত? কাল ছুটি তো, নিশ্চিন্তে ঘুমোবি, চিন্তা ভাবনা নেই তো কালকে? হ্যাঁ মামা, হাত ধুয়ে আয়, হাতটা ধুয়ে আয়, বা হাতে করে মুখে দিয়ে এটোই করেছিস, যা হাত ধুয়ে আয় আগে তুই। খালি খালি করা। তাড়াতাড়ি চলে আয় হাত ধুয়ে।
ওই যে মানাই নিভিয়ে দিচ্ছে।
কি বলছে পিসি?
ওই যে সিঁড়ির লাইটটা নিভিয়ে দিচ্ছে।
কে নেবালো?
আমি বুঝতে পারিনি, হয়তো তুমি বোধহয় এসছো, সিঁড়ির লাইটটা নেভাতে ভুলে গেছো।
আর নয় মামাম, এখানে চুপ করে বস, খাবি, খাওয়াবে, তারপর যা করার করবি। মিস কিছু পড়া টড়া দিয়েছে? কিচ্ছু দেয়নি? সত্যি?
দিয়েছো।
তাহলে এই বলছিস দেয়নি। মিথ্যে কথাটা না বললে নয় বল।
মিথ্যে কথা বলছি না।
প্রথমে মিথ্যা কথাটা বলতে হয়, তারপরে ভেবে দেখলি মিথ্যা কথা বলছি মাম্মাম রাগ করবে পরে জানতে পারলে, তার থেকে সত্যি কথাই বলে দিই, কিংবা নিজের বিবেকে একটু বাঁধলো যে মিথ্যে কথাটা কেন বলবো, তাই তো?
না।
নিজে নিজেই তো খেতে পারিস, কত বড় হয়ে গেলি বল, নিজে তো বড় হয়ে গেছিস নাকি? সারাক্ষণ আমাকে তিন বেলা খাইয়ে দিতে হবে? হ্যাঁ, তিন বেলা খাইয়ে দিতে হবে কেন?